ভোট গণনা শুনে হতাশ হতবাক তারেক রহমান, উচ্ছ্বসিত ড শফিক, সারা দেশ জুড়ে বাজছে জামায়াতের জয়ধ্বনি। এবং সবশেষে দেখবেন ভোটই পরাজয়ে আভাস, ভোটের ফলাফল প্রত্যাখ্যান করার যে বার্তা দিলেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আজ বারো ফেব্রুয়ারি বৃহস্পতিবার। দীর্ঘ প্রতীক্ষার একটি দিন শেষ হয়েছে, ভোটগ্রহণ শেষ, এখন চলছে গণনা। কিন্তু শুধু ব্যালট গণনা নয়, আজ গণনা হচ্ছে রাজনৈতিক শক্তির ভারসাম্য, জনমতের দিক নির্দেশ এবং ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব দিনভর কি ঘটল, কোথায় উত্তেজনা তৈরি হল, সেনাবাহিনীর ভূমিকা কী ছিল, কেন কিছু কেন্দ্রে বিতর্ক উঠল এবং সর্বোপরি কেন প্রাথমিক ফলাফলে এক অভূতপূর্ব পরিবর্তনের আভাস মিলছে। সারা দেশ থেকে আসা তথ্য বলছে, এবার যেন ভোটের বাতাস অন্যদিকে বইছে। অনেকেই যে সমীকরণ কল্পনা করেছিলেন, মাঠের চিত্র তার সঙ্গে পুরোপুরি মিলছে না। প্রাথমিক ট্রেন্ড অনুযায়ী প্রায় দুশো আসনে জামায়াত নেতৃত্বাধীন জোট এগিয়ে রয়েছে। বিপরীতে বিএনপি সীমাবদ্ধ হয়ে পড়েছে প্রায় আশি আসনের মধ্যে, আর স্বতন্ত্র ও বিদ্রোহী প্রার্থীদের ঝুলিতে যেতে পারে বিশটির মতো আসন। প্রশ্ন উঠছে, এটি কি শুধু একটি নির্বাচনী সাফল্য, নাকি এটি একটি প্রতিবাদী ভোট? অনেক ভোটারের বক্তব্য ছিল, তারা শুধুমাত্র উন্নয়নের প্রতিশ্রুতির জন্য নয়, বরং অস্থিরতা ও চাঁদাবাজির অভিযোগ থেকে মুক্তির প্রত্যাশায় ভোট দিয়েছেন। গত কয়েক মাসে কিছু এলাকায় রাজনৈতিক প্রভাব খাটানো, টেন্ডারবাজি ও দখলদারিত্ব নিয়ে জনমনে অসন্তোষ তৈরি হয়েছিল। মানুষ শান্ত পরিবেশ চেয়েছে, আর সেই প্রত্যাশা থেকেই তারা তাদের পছন্দের প্রতীকে আস্থা রেখেছে। ভোটের আগের রাত নিয়েও ছিল নানা আলোচনা। বিভিন্ন সূত্রে জানা যায়, কিছু জায়গায় আগাম প্রভাব বিস্তারের চেষ্টা হয়েছে বলে অভিযোগ ওঠে। তবে মাঠ পর্যায়ে সেনাবাহিনীর দৃঢ় উপস্থিতি অনেক বিতর্কের পথ বন্ধ করে দিয়েছে। নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে নিরাপত্তা বাহিনী যে অবস্থান নিয়েছে, তা ভোটের দিনে বড় ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে সহায়ক হয়েছে, এমনটাই মনে করছেন পর্যবেক্ষকরা। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে কঠোর অবস্থানের বার্তা আগে থেকেই স্পষ্ট ছিল, কোনো ধরনের অনিয়ম বরদাস্ত করা হবে না। বিভিন্ন কেন্দ্রে নিরাপত্তা সদস্যের সক্রিয় উপস্থিতি ভোটারদের মধ্যে আস্থা তৈরি করেছে। ফলে দিনভর ভোটগ্রহণ মোটামুটি শান্তিপূর্ণ ছিল বলে অনেকেই মন্তব্য করেছেন। তবে বিচ্ছিন্ন অভিযোগও এসেছে, কোথাও কোথাও জাল ভোটের চেষ্টার কথা শোনা গেছে। কিছু কেন্দ্রে জোরপূর্বক সিল মারার চেষ্টা হয়েছে বলেও দাবি উঠেছে। কিন্তু প্রশাসন ও সাধারণ ভোটারদের প্রতিরোধে এসব প্রচেষ্টা বড় আকার নিতে পারেনি। এটাও একটি বড় বার্তা, ভোটাররা আগের চেয়ে অনেক বেশি সচেতন। এখন প্রশ্ন, কেন বিএনপি প্রত্যাশার তুলনায় পিছিয়ে? বিশ্লেষকরা কয়েকটি কারণ তুলে ধরছেন। প্রথমত, অতিরিক্ত আত্মবিশ্বাস। দ্বিতীয়ত, অভ্যন্তরীণ বিদ্রোহী প্রার্থী সামলাতে ব্যর্থতা। তৃতীয়ত, কিছু শীর্ষ নেতার বক্তব্য নিয়ে বিতর্ক এবং চতুর্থত, তৃণমূল পর্যায়ে সংগঠনের ভেতরে শৃঙ্খলার ঘাটতি।
ব্যালটের মাধ্যমে জনগণ স্পষ্ট বার্তা দিয়েছে, যে দলই হোক ক্ষমতার অপব্যবহার মেনে নেওয়া হবে না। এই নির্বাচনে সাইলেন্ট ভোটার বড় ভূমিকা রেখেছে বলেই ধারণা করা হচ্ছে। বিশেষ করে নারী ভোটার, তরুণ প্রজন্ম এবং প্রবাসী ভোটারদের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। দুশো আসন, এটি শুধু সংখ্যা নয়, এটি একটি রাজনৈতিক বার্তা, এটি একটি সম্ভাব্য ভূমিধসের ইঙ্গিত। যদি এই ট্রেন্ড চূড়ান্ত ফলাফলেও প্রতিফলিত হয়, তাহলে এটি হবে সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় রাজনৈতিক পরিবর্তন। স্বতন্ত্র প্রার্থীদের ভূমিকাও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। যদি কোনো কারণে কোনো জোট একক সংখ্যাগরিষ্ঠতা না পায়, তাহলে এই কুড়িটি আসন হয়ে উঠতে পারে ক্ষমতার চাবিকাঠি। তবে যদি একটি পক্ষ একশো একান্ন আসনের ম্যাজিক ফিগার অতিক্রম করে, তাহলে তাদের সরকার গঠন প্রায় নিশ্চিত। এখন আসা যাক আঞ্চলিক বিশ্লেষণে। বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে কিছু বিভাগ ঐতিহাসিকভাবে নির্ধারণী ভূমিকা রাখে। রাজশাহী উনচল্লিশ আসন, খুলনা ছত্রিশ আসন, রংপুর তেত্রিশ আসন। এই তিন বিভাগ মিলিয়ে মোট একশো আট আসন এবং বর্তমান ট্রেন্ড অনুযায়ী এই অঞ্চলগুলোতেই ঘটেছে সবচেয়ে বড় পরিবর্তন। মাঠের তথ্য বলছে, একশো আট আসনের মধ্যে প্রায় নব্বইটিতে এগিয়ে আছে জামায়াত এনসিপি জোট। যদি এটি সত্য হয়, তবে উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চল পুরোপুরি এক নতুন রাজনৈতিক প্রবাহে ভেসে গেছে। এই দৃশ্য অনেকের কাছে স্মরণ করিয়ে দিচ্ছে ডাকসু নির্বাচনের অভিজ্ঞতা, যেখানে ধারণা ছিল এক ফলাফল, কিন্তু ব্যালট বাক্স খুলে দেখা গেল ভিন্ন চিত্র। সেখানেও নীরব শক্তি শেষ মুহূর্তে চমক দেখিয়েছিল। এবারের জাতীয় নির্বাচনেও সেই নীরব শক্তির উত্থান লক্ষ্য করা যাচ্ছে। রাজশাহী, খুলনা, রংপুর এই অঞ্চলগুলো বরাবরই রাজনৈতিকভাবে সচেতন। এখানকার ভোটাররা স্থানীয় প্রার্থীর আচরণ, জনসংযোগ এবং সংকটকালে উপস্থিতি সবকিছু বিবেচনা করেন। সাম্প্রতিক বন্যা, শীত বা অন্যান্য দুর্যোগে কে পাশে ছিল, এই প্রশ্নও ভোটে প্রভাব ফেলেছে বলে ধারণা করা হচ্ছে। সরকার গঠনের জন্য প্রয়োজন একশো একান্ন আসন। যদি একটি জোট নব্বই আসন শুধু তিন বিভাগ থেকেই নিশ্চিত করে, তাহলে বাকি একষট্টি আসন পাওয়া তাদের জন্য খুব কঠিন নাও হতে পারে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল ও ময়মনসিংহে যদি ইতিবাচক প্রবণতা থাকে, তাহলে সমীকরণ দ্রুত বদলে যেতে পারে। বিএনপি দীর্ঘদিন ধরে কিছু অঞ্চলকে তাদের শক্ত ঘাঁটি হিসেবে বিবেচনা করত। জাতীয় পার্টিও একই ধারণা পোষণ করত। কিন্তু রাজনীতিতে স্থায়ী কিছু নেই, এবার সেটাই হয়তো প্রমাণিত হচ্ছে। একের পর এক কেন্দ্র থেকে ফলাফল আসছে, বিভিন্ন সূত্রে একমুখী প্রবণতার কথা শোনা যাচ্ছে। যদিও চূড়ান্ত ঘোষণা এখনও বাকি, তবে রাজনৈতিক অঙ্গনে আলোচনা তুঙ্গে। দু হাজার এক, দু হাজার আট এই বছরগুলো একসময় ইতিহাস তৈরি করেছিল। দু হাজার ছাব্বিশ সালও কি তেমন এক মোড় ঘোরানো বছর হতে যাচ্ছে? উত্তর মিলবে খুব শিগগিরই। নিরাপত্তা বাহিনীর ভূমিকা নিয়ে ইতিবাচক মন্তব্য এসেছে অনেক মহল থেকে। নির্বাচন কমিশনের সঙ্গে সমন্বয় রেখে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করেছে এমন মতো শোনা যাচ্ছে। বিশেষ করে ভোটের আগের রাত নিয়ে যে আশঙ্কা ছিল তা বড় আকার ধারণ করেনি, এটি অনেকেই স্বস্তির বিষয় হিসেবে দেখছেন।
কয়েকটি আসনের প্রাথমিক ফলাফলে দেখা গেছে, কুমিল্লা চার আসনে এনসিপির হাসনাত আবদুল্লাহ প্রায় দেড় লাখ ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। ঢাকা সতেরো ও বগুড়া ছয় আসনে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এগিয়ে রয়েছেন। জামায়াতের আমির ড শফিকুর রহমান ঢাকা পনেরো আসনে এগিয়ে আছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও এক আসনে এগিয়ে আছেন। ঝিনাইদহ এক আসনে বিএনপির প্রার্থী সাবেক অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান এক লাখ একাত্তর হাজার ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। এনসিপির সদস্য সচিব আখতার হোসেন রংপুর থেকে নিশ্চিত বিজয়ের পথে রয়েছেন। সাবেক চাঁপাইনবাবগঞ্জের তিনটি আসনে জামায়াত প্রার্থীরা নিশ্চিত বিজয়ের পথে। ঢাকা তেরো আসনে জামায়াত জোটের মামুনুল হক ও বিএনপির ববি হাজ্জাজের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা চলছে। একশো আটত্রিশটি কেন্দ্রের দুটির ফল অনুযায়ী ববি হাজ্জাজ পেয়েছেন সাতশো পনেরো ভোট, মামুনুল হক পেয়েছেন আটশো চুয়াল্লিশ ভোট। এছাড়া ঢাকা আট আসনে বিএনপির মির্জা আব্বাসের সঙ্গে জামায়াত জোটের নাসিরুদ্দিন পাটোয়ারির তীব্র প্রতিদ্বন্দ্বিতা চলছে। আজকের এই নির্বাচন শুধু দল বদলের সম্ভাবনা নয়, এটি ভোটারদের আত্মবিশ্বাসের প্রতিফলন। তারা দেখিয়েছে, সুযোগ পেলে তারা সিদ্ধান্ত নিতে পারে, বার্তা দিতে পারে। সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে ড শফিকুর রহমানের নাম আলোচনায় রয়েছে, তবে আনুষ্ঠানিক ঘোষণা না আসা পর্যন্ত সবই রাজনৈতিক বিশ্লেষণ। এই নির্বাচন প্রমাণ করেছে, বাংলাদেশের রাজনীতি দ্রুত পরিবর্তনশীল। পুরনো সমীকরণ চিরস্থায়ী নয়, জনগণের প্রত্যাশা বদলায়, আর সেই পরিবর্তনের সঙ্গে তাল মেলাতে না পারলে পিছিয়ে পড়তে হয়। আমরা থাকছি নজরে, চূড়ান্ত ফলাফল পেলেই আবার ফিরে আসব বিস্তারিত বিশ্লেষণ নিয়ে। প্রিয় দর্শক, আপনার এলাকায় কে এগিয়ে আছে জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।